চা বাগান থেকে জলপাইগুড়ি শহরে ঢুকে পড়ল হাতির দল। উল্লেখ্য, দিনভর শহর সংলগ্ন করলা ভ্যালি চা বাগানে আটকে ছিল হাতির দলটি। এমনকি একটি হাতি গর্তে পড়ে গেলেও পরে জেসিবি দিয়ে উদ্ধার করা হয়। সন্ধ্যার পর জঙ্গলে ফেরানোর চেষ্টা তো করতেই দিকভ্রান্ত হয়ে শহরে ঢুকে পড়ে হাতির দলটি। শহরের এসি কলেজ সংলগ্ন মাঠে ঢুকে পড়ে হাতির দলটি। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে জলপাইগুড়ির শহরে। তবে হাতির দলটির ওপর নজর রাখেন বন দপ্তরের কর্মী ও পুলিশ কর্মীরা। পাশাপাশি বাসিন্দাদের সতর্ক করতে মাইকিং চলে এলাকায়। রাত পর্যন্ত কলেজের মাঠেই ছিল হাতির দলটি। গর্তে পড়ে যাওয়া হাতিটিকে গভীর রাতে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
কষ্ট দিতে লাগবে, সব কিছু ঠিক আছে। ও কত কিছু ছাইড়ে আসলো, ভাবতো একবার।
ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.